যে তথ্যগুলো নিয়ে যাচ্ছেন, যে ট্রেনিংটা করছেন, এই ট্রেনিংটা আপনাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা বিভিন্ন জন বিভিন্নভাবে পড়ালেখা করেছেন, কিন্তু এখানে 3 দিনের ক্লাসগুলো করেছেন নিশ্চয়ই একটু ব্যতিক্রম, কারণ এগুলো প্রফেশনাল লেকচার হয় এখানে, যেগুলো বাস্তবধর্মী এবং জীবনমুখী, আপনাদের স্কুলের ক্লাসের মতো বা ইউনিভার্সিটি ক্লাসের মতো নয়। এই জন্য আপনারা এখানে এসেছেন, এখানে এই 3 দিনের কোর্সটা করে যাওয়ার পর অন্তত আপনাদের মধ্যে যেন একটা পরিবর্তন হয়, আপনারা বিদেশ গিয়ে যেন এই পরিবর্তনের প্রভাবটা পড়ে। অর্থাৎ আপনারা দেশ থেকে যাচ্ছেন সম্পদ হিসেবে, ওখান থেকে আমাদের সম্পদ বাড়ানোর জন্য। আপনারা টাকা পাঠাবেন মানে আমাদের সম্পদ কি হবে? বাড়বে, আমাদের বিদেশি রেমিটেন্স বাড়বে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত সপ্তাহের মধ্যে আমরা অনেক ব্যাংক, যে ব্যাংকগুলোতে রেমিটেন্স কম এসেছে, তারা এলসি করতে পারতেছে না। চিন্তা করেন আপনাদের গুরুত্বটা কোন জায়গায়। আপনারা যদি রেমিটেন্স না পাঠান, এই দেশের যে ইনকাম, এই দেশের যে ইনপুট করতে হয় মালামাল, যেমন আমরা দেখেন, আমরা অনেকের হাতের মধ্যে ঘড়ি আছে, ঘড়িগুলো দেশি উৎপাদনের ঘড়ি অনেকেই কম ব্যবহার করি, বেশিরভাগও কোন দেশি কিনি? বিদেশি। আমরা কাপড় কিনলে বিদেশি, মার্কার ব্যবহার করলে বিদেশি, মোবাইল কিনলে বিদেশি, ফ্যান লাগাইলে পাকিস্তানি, কাপড় কিনলে ইন্ডিয়ান, মেয়েদের কাপড় কিনলে পাকিস্তানি। আবার বিভিন্ন দেশ থেকে এরকম, যেমন আপনি ফিটিংসের গেলে জাপানি খুঁজবে কেউ, গাড়ি কিনলে জাপানি, আবার চাইনা। এভাবে আমাদের দেশে যে প্রোডাক্টগুলো আমরা কিনি, অধিকাংশ প্রোডাক্টই হচ্ছে বিদেশি। এখন এই বিদেশি জিনিসগুলো যে আপনারা ব্যবহার করেন, এই জিনিসগুলো কিন্তু এমনি এমনি আসে না, এমনি এমনি আসে? আসে না। এই জিনিসগুলো কেনার জন্য কি লাগে? টাকা দিতে হয়। তো বিদেশি কি বাংলা টাকাগুলো চলবে? টাকা 1000 টাকা, 500 টাকা নোট দিলে চলবে? চলবে না। ওখানে ডলার দিতে হয়, অর্থাৎ ফরেন রেমিটেন্সের যে দেশের ক্রাইটেরিয়া ওগুলো দিতে হয়, গোল্ড দিতে হয়, ডলার দিতে হয়, এগুলোর মাধ্যমে কিনতে হয়। এখন আপনারা যখন যে দেশের, আপনারা এতগুলো বিদেশি জিনিস ব্যবহার করেন, এই জিনিসগুলো কেনার জন্য গভর্নমেন্টকে কি দিতে হয়? ডলার দিয়ে মালগুলো কিনতে হয়। তাহলে এই ডলারের যদি সংকট হয়, আপনারা, আমরা, আমাদের দেশ পিছিয়ে পড়বে নাকি এগিয়ে যাবে? পিছিয়ে পড়বে, কারণ কিছুই কিনতে পারবে না। আপনার পেঁয়াজ কিনতে হবে, এলসি করতে হবে। তো এলসি কিভাবে করবে? ডলার লাগবে। ডলার না থাকলে এলসি হবে না। এলসি না হলে আপনার পেঁয়াজের দাম 500 টাকা যাবে, 800 টাকা যাবে। আপনার গাড়ি কিনবেন, বিদেশি মডেলের গাড়িগুলো আনবে বিদেশ থেকে, ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট করলে কি লাগবে? ডলার লাগবে। তো ডলার কোথেকে আসবে? ডলার আসার দুইটা পথ। একটা হচ্ছে বিদেশি রেমিটেন্স, আপনারা যারা বিদেশে, পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করবেন, আপনাদের থেকে যে টাকাটা আসে ওটা একটা সোর্স। সেকেন্ড সোর্স হচ্ছে এক্সপোর্ট করা।
আমরা আমাদের দেশে যে মালগুলো, যে পণ্যগুলো বিদেশে কি করি, এক্সপোর্ট করি, বিক্রয় করি, সেখান থেকে আমরা কি পাই? ডলার পাই বা রেমিটেন্স পাই। তাহলে রেমিটেন্সের মূল সোর্স হচ্ছে দুইটা। একটা হচ্ছে কি করা, বিদেশে লোক পাঠাই, আমাদের দেশের লোকজন যে ইনকাম করবে ওই টাকাটা যেটা পাঠাবে সেটা। আর একটা সোর্স হচ্ছে আপনার আমাদের দেশের পণ্য বিদেশে বিক্রয় করা। তাহলে আমাদের দেশ থেকে বিদেশে বিক্রয় করা যায় এরকম কয়টা পণ্যের নাম বলতে পারবেন কেউ? পাটজাত দ্রব্য বিক্রয় করি, চিংড়ি, বিভিন্ন জাতের শুটকি আমরা কি করি, এক্সপোর্ট করি এখন। বিভিন্ন রকম শাকসবজি এক্সপোর্ট করা হয়, তারপর আম, ইলিশ এগুলো এক্সপোর্ট করা হয়। এবং গার্মেন্টস পণ্যগুলো আমরা কি করি, বাংলাদেশের সর্ববৃহৎ এখন এক্সপোর্ট মাল হচ্ছে গার্মেন্টস, এখান থেকে প্রচুর রেমিটেন্স আসে। তাহলে আমরা যদি রেমিটেন্স বাড়াইতে চাই, এই পন্থাগুলো কি করতে হবে? বাড়াইতে হবে। কি কি বাড়াইতে হবে? এক্সপোর্ট বাড়াইতে হবে। এক্সপোর্ট মানে কি? আমরা যে মালগুলো বিদেশে বিক্রয় করি ওগুলো বাড়াইতে হবে। আর না হলে বিদেশে প্রচুর মানুষ পাঠাই, স্কিল ওয়ার্কার পাঠাই, ওখান থেকে প্রচুর পরিমাণ বিদেশি রেমিটেন্স আনতে হবে। এখন বিদেশে লোক পাঠাইলাম, সব কিছু ঠিক আছে, ওই টাকাটা যদি হুন্ডির মাধ্যমে পাঠাইতো তাহলে আমাদের রেমিটেন্স বাড়বে না, আমাদের ডলার বাড়বে না, তাহলে ওইটা কি দেশের লাভ?